বন্ধুরা, কেমন আছেন আপনারা? আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি, যে গল্পটির নাম হলো বিড়ালের ভ্রমন। তার আগেই বলে রাখি, আপনাদের সহযোগিতাটা আমার খুবই প্রয়োজন। আপনারা অনেক অনেক আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকে যে গল্পটি বলবো তা হলো বিড়ালের ভ্রমণ। আমি বললাম, তাহলে রাস্তাটা আমার বলতেই পারো, বলে দিলে আমি সহজেই যেতে পারি। শুনে বিড়ালটা হঠাৎ কেমন যেন গম্ভীর হয়ে গেল। তার মাথা নেড়ে বলল, হুম, সে আমার কর্ম নয়। আমার দাদা আছে এক, তার নাম গেছো দাদা। যদি থাকতো সে তাকে আমি ঠিকঠাক বলতে পারতাম। আমি বললাম, গেছো দাদাকে? তিনি থাকেন কোথায়? বিড়াল বলল, গেছো দাদা আবার কোথায় থাকবে, গাছেই থাকবে। আমি বললাম, কোথায় গেলে তার সঙ্গে দেখা হবে? বিড়াল খুব জোরে জোরে মাথা নেড়ে বলল, সেটি হচ্ছে না, সেটি হওয়ার জো নেই ভাই, আমি বলবো আর সেটি হবে না। তখন বলল, কী রকম? বিড়াল বলল, সে কীরকম জানো? মনে করো তুমি যখন যাবে উলুবেড়িয়ায় তার সঙ্গে দেখা করতে, তখন তিনি থাকবেন মতিহারি। যদি মতিহারি যাও তাহলে শুনবে তিনি আছেন রামকৃষ্ণপুর। আবার সেখানে গেলে দেখবে তিনি গেছেন কাশিমবাজার। কিছুতেই দেখা হওয়ার জো নেই। আমি বললাম, তাহলে তোমরা কি করে দেখা করো? বিড়াল বলল, সে অনেক হাঙ্গামা গো, অনেক হাঙ্গামা। আগে হিসাব করে দেখে নি দাদা কোথায় কোথায় থাকতে পারে, তারপরে হিসাব করে দেখি দাদা কোথায় কোথায় নেই, তারপরে হিসাব করে দেখতে হবে দাদা কোথায় কোথায় আছে। তারপর দাদা যখন এখানে ওখানে ঘোরে, তারপর হিসেব মতো যখন সেখানে গিয়ে পৌঁছাবো তখন দাদা কোথায় থাকবে তারপর দেখতে হবে। আমি তাড়াতাড়ি বাধা দিয়ে বললাম, কী রকম হিসেব? বিড়াল বলল, সে ভারী শক্ত গো, সে ভারী শক্ত, দেখবে কীরকম। এই বলে সে একটা কাঠি দিয়ে ঘাসের উপর আঁচড় কেটে বলল, এই মনে করো গেছো দাদা। খানিকক্ষণ চুপ হয়ে গম্ভীর হয়ে চুপ করে বসে রইল। তারপর আবার ঠিক তেমনি একটা আঁচড় কেটে বলল, এই মনে করো তুমি, বলে আবার ঘাড় বাঁকিয়ে চুপ করে বসে রইল। তারপর হঠাৎ আবার একটা আঁচড় কেটে বলল, মনে করো চন্দ্রবিন্দু।
এমনি করে খানিকক্ষণ কি একটা ভেবে লম্বা আঁচড় কেটে আর বলে, মনে করো তিব্বত, এই মনে করো গেছো, এই মনে করো গেছোর বউ রান্না করছে, এই মনে করো গাছের গায়ে একটা ফুটো। এরকম শুনতে শুনতে শেষটা আমার কেমন যেন একটা রাগ ধরে গেল। আমি বললাম, ধুর ছাই, কি আবোল তাবোল বলছো, একটুও ভালো লাগছে না। বিড়াল বলল, আচ্ছা তাহলে আবার একটু সহজ করে বলি, চোখ বোঝো, আমি যাব, আমি যা বলবো তা মনে মনে হিসাব করো। আমি চোখ বুজলাম, চোখ বুজে আছি, বুজেই আছি, বিড়াল আর কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ কেমন একটা সন্দেহ হলো। চোখ চেয়ে দেখি বিড়ালটা লেজ নাড়াতে নাড়াতে বাগানের বেড়া টপকে পালাচ্ছে, ক্রমাগত ফ্যাক ফ্যাক করে হাসি দিতে দিতে। আমি তো অবাক, এ কি, সে আমাকে ফেলে পালালো?